অনেক মানুষ লাপালাপি হুইচুই করা শুরু করে দিয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন তারা জানবে এক ধরনের মানুষ উঠে পড়ে লেগেছে যে কলেমা প্রচার করা মুসলমান ইসলাম ধর্মটা নিপাত করতে হবে, ইসলাম ধর্মটা উঠিয়ে ফেলতে হবে, যাতে ইসলাম ধর্ম থাকলে নাকি তাদের কাজ তাদের কর্ম নাকি করতে পারছে না।
ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না, সনাতনী ভাই বোনদের বাঁচানো যাবে না, মঠ মন্দির বাঁচানো যাবে না, দেবতার পুজো করতে পারবো না। আর এ তো সামান্য ব্যাপার, সত্য ত্রেতা দ্বাপরে শয়তান বিনাশ হয়েছে, কলিতে বিনাশ হবে। কলিতে কারা বিনাশ করবে? সাধু সন্ত। সাধু সন্ত বিনাশ করবে, বিনাশকারী সামনে চলে এসছে, ওদের সময় হয়ে এসছে।
ভাই, ইসলাম কারো বলেনি যে তোমার এই কাজটা করতে হবে না, ইসলাম এটা আদেশ দেয়নি, যার ধর্ম তার কাছে। কিন্তু সেই সমস্ত মানুষ উঠে পড়ে লেগেছে যে ইসলাম ধর্ম থাকলে নাকি তাদের ধর্মীয় যে কাজগুলো আছে ওই কাজগুলো তারা করতে পারে না। ভাই, আপনি বলুন, আমার ইসলাম হলো শান্তি, আমার ইসলাম অশান্তি করে না। আজ যারা বলে ইসলাম ধর্ম নিপাত করো, ইসলাম ধর্ম উঠিয়ে ফেলো, আমি ওই সমস্ত ভাইদেরকে বলছি, ভাই এই ইসলাম উঠবে না। ইসলাম হলো একটা টিউবের মতো, একটা টিউবে যেরকম হাওয়া দিয়ে পানিতে চুবিয়ে রাখা যায় না, এই ইসলাম ঠিক তদ্রূপ একে যতবার পানিতে ডুবিয়ে রাখবে ততবার উপরে উঠবে। ভাই, যারাই বিরোধিতা করুক, ইসলাম কাউকে স্বাধীন কেড়ে নেয়নি। ইসলাম বলেনি যে তোমার এসব কাজগুলো করতে হবে না। আল্লাহ নবী শিখিয়ে গেছে। আল্লাহ নবীর উপরে যখন কাফের বেঈমানেরা আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা, ওরা যখন আমার নবীর উপরে জুলুম করতে শুরু করলো, ওরা যখন আমার নবীর উপরে অত্যাচার শুরু করলো, আল্লাহ নবীর অত্যাচার দেখে ওই কাফের বেঈমানেরা আবু জাহাল, আবু লাহাব, আল্লাহ পাক জিবরিল পাঠালেন, যাও বাবা আমার হাবিবকে বলো না, হাবিব যদি একবার অনুমতি দেয় আমি ওই কাফের বেঈমানদেরকে ধ্বংস করে দেব। আল্লাহ নবী বলেছিলেন, ফেরেশতা তোমার হাবিবকে বলে দাও যে যদি ওদের মেরে দেয় আমি রাসূলুল্লাহ কার কাছে যে কলেমার দাওয়াত পৌঁছে দেব, ওদেরকে মারবে না, মারতে নিষেধ করো। আমার নবী সেই 1500 বছর আগে জানিয়ে দিয়েছে যে কোন মুসলমান ভাই, কোন মুসলিম ভাই কেউ অপর বিনা দোষে কাউকে গায়ে হাত তুলোনি। আজ ওরা বলছে জি, ওরা বলছে যে মুসলমান ধর্ম নিপাত করো, মুসলমান ধর্ম থাকলে নাকি তাদের ধর্মীয় কাজ করা যাচ্ছে না। এই তো আমাদের দুর্দশা। আজ মুসলমান নবী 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 মুখে করে, কিন্তু নবী কর্মে কিছু নাই। মসজিদে যাবে, মসজিদ পুরো ফাঁকা, নামাজ পড়ার কোনো লোক নেই।
আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, আয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে জীবিত মাটি দেওয়া হতো, মেয়েদেরকে মারা হতো, নামাজ কি জানতো না, রোজা কি জানতো না, নামাজ কি জানতো না। আল্লাহ নবী ওই আয়ামে জাহিলিয়াতের যুগের মানুষদেরকে বললেন, ও আমার আয়ামে জাহিলিয়াতের যুগের মানুষেরা, তোমরা নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, ফেরসা দাও, ফরজ নামাজটা আদায় করো। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর।